তুই গ্রাম ফোন করেছিস মাগি তোকে আমি বলেছিলাম ফোন করতে ফোন করেছিস তোমার মোবাইলে ওগো তুমি যেখানেই থাকো যত দূরেই থাকো তুমি বাড়ি ফিরে এসো তোমার জন্য আমার মন কাঁদছে তুমি বাড়ি ফিরে এসো আমি আর বাড়ি যাব না কাদা বুঝলি তো আমি লাউড়া বিয়ে করে নিয়েছি আমি আর বাড়ি যাব না বাড়া ওগো সে আমি জানি তুমি বিয়ে করেছো ঠিক আছে তুমি বিয়ে করলে আমি এসে মেনে নিয়েছি তুমি বাড়ি চলে এসো মাং মাংমারানি ভোদা কপালি মাগি আবার নতুন করে কোনো কুচাল চালছিস নাকি তুই শুনো শুনো তুমি আমাকে ভুল বুঝো না ওই সব কোনো কিছু কারণ নেই গো ঠিক আছে গ্রামের প্রধান সাহেবের কাছে গিয়েছিলাম আমরা সমস্ত বিচার করে নিয়েছি মা বাবা দুজনে এসেছিল ঠিক আছে মা বাবাকে আমি সব বললাম যে আমার স্বামীর বিরুদ্ধে আমি কোনো মামলা দাঁড়ি করতে চাই না আমি আমার স্বামীকে নিয়ে সংসার করতে চাই ওই যে বিয়ে शादी করেছে তাতে যদি ও সুখী হয় হোক তাই নাকি লাউড়া এটা আবার আমার বিচার হয়ে গেল যে প্রধান সাহেব কি বলল কি প্রধান সাহেব বলেছে তুমি যদি তোমার মঙ্গল চাও তাহলে তোমার স্বামীকে ফোন করে ডেকে নাও তাকে নিয়ে ওই সতীনকে মেনে নিয়ে তুমি তার সাথে সংসার করো

তা কথা হচ্ছে বউ আমার ভালোবাসাটা আর কি মেনে নিলো আমার বউ মেনে নিলো এখন তুই যদি আমাকে মেনে নি আমার বাড়ি তাহলে আমি আর কি সুখটা পাই দুটো বউকে একসাথে জড়িয়ে তুমি আর যদিও মাঝে মধ্যে একবার দুবার করে শুই তোর কি কোনো অসুবিধা হবে তোর সময় মতো পেয়ে যাবে তোর কোনো অসুবিধা নাই পুরুষ মানুষের মনের ভিতরে ঢোকা সমুদ্রের গভীরে গিয়ে মাছ ধরে নিয়ে আসা এক সমানা খুব পেকে গেছিস মনে হচ্ছে রে এই দুদিনে যাবে কবে মনে করছো তুমি হি লাউড়া আজকে রাতটা তো কোনো রকম থাকি করে দিই যাবো তুমি কি বলছো আচ্ছা ঠিক আছে কাল সকালে গিয়ে তাহলে হি লাউরা একটু হাস ভরা এত বড় একটা সুখবর দিল আমার হাসতে ভালো লাগে না আমি তো জানি ভোটাকিমা তোর হাসতে ভালো লাগে না তোর শুধু পাইপ হয় হাসপ দিয়ে গেছিস একবার তাহলে

ঠিক আছে আমার মাসিমা তাই হবে তাহলে তুই যা বেটা ট্রেনের সময় হয়ে যাচ্ছে আর যদি কোনো বিপদে আপদে পড়িস তাহলে তুই এই মাসির কথা মনে করে আবার আমার কাছে ফিরে আসবি বেটা কোনো টেনশন নাই তুই আমি তোর নিজের মায়ের থেকে তোকে বেশি ভালোবাসা দেব ঠিক আছে মাসিমা তাই হবে এই এসো গো চলো

আমার কাছে কি টাকা পয়সা ছিল তাই ভালো মন্দ কিনে খাবো তোর ওই কানের জিনিস দুটো বিক্রি করে ছাব্বিশ হাজার টাকা পেয়েছিলাম আবার সেখান থেকে অনেক কাঠ হয়ে গিয়েছে আবার বি করতে গিয়ে এইদিকে চৌদ্দ হাজার টাকা খরচা হয়ে গেছে দিয়ে এইভাবে টাকাগুলো শেষ হয়ে গেছে ভালো মন্দ খেতে পাইনি বউ কি দরকার ছিল এরকম করার খেপা চুদা স্বামী আমার বুদ্ধি ঘুষ মূল্যে হবে খেলা আমাকে গাল দিছিস বউ ভালোবেসে আদর করে গাল দিছি ওটা গাল নয় ওটা ভালোবাসা অনেক কদিন কিছু খাওয়ানি মুখ হাত পা শুকিয়ে গিয়েছে চলো খাবে চলো হ্যাঁ বোন তোকে একটা কথা বলবো বোন আমি বলো কি বলবে বলো বলছিলাম বোন तू আমার ভাতারকে কি এমন জিনিস দেখালি যে চার বছরে আমার ভাতার আমার কাছে সেই জিনিস দেখতে পেল না বোন কি হলো বোন তুই ওইদিকে লজ্জা করে মুখ করলি কি বল কি দেখালি আমি জানি না তবে ও আমাকে অনেক দিন থেকে ভালোবাসে তাই নাকি তা বোন একটা কথা আরেকটা জানতে আমার খুব ইচ্ছা হচ্ছে বলো কি জানতে চাও বলো বলছি বোন এক মাস তো 30 দিন হয় ও আমার স্বামী আমার কাছে দুদিন দিন আর বাকি 28 দিন কোতায় শুইতো সেটা কি জানিস বোন तू বউ এত কথা জিজ্ঞেস করার কি প্রয়োজন আছে লড়হা ভোগ লেগেছে আমার চোখের গায়

লাউড়া তাহলে আমাদেরকে ভাগ্য একবার ভেবে দেখ বয়তাল হচ্ছে ক্লাব এসে মাল খাচ্ছি আর সকাল হচ্ছে চাঙের উপরে বসে মাগিদের পাছা দেখছি পাছাতে চুমু খেতে খেয়েছি না সাদা তার মানে লাউড়া তুই কি বলতে চাইছিস তুইও দুটো বিয়ে করতে চাইছিস নাকি বোকা জন্ম হওয়ার পর থেকে হ্যান্ডেল মেয়েরিয়ে দিন কাটাচবে এখনো পর্যন্ত কোনো মেয়ের কাছে গিয়ে একবেলা শুয়ে আসতে পারলাম না এমন পুরো ভাগ্য আমার আর তোর যে বন্ধু সে বুকা সুদা দুধ দুটো বিয়ে করে নিচ্ছি যখন মন গিয়ে তখন দুটো বইয়ের কাছে একবার সকালে বিচি ওকে একবার বিকালে বেছি ওকে একবার বারটায় বিচি ওকে একবার রাতে বেছি মানে ওর ইচ্ছা মতো আর কি দুধ দুটো জিনিসকে নিয়ে একদম ঘষে মেয়ে যা বিয়ে কর তো ঘষে মেয়ে দে দি সে চেষ্টা আমি করিনি নাকি কাদা সে চেষ্টাও করেছে মেয়ের বাবা মা খাটি বলছে ছেলে কি করে আমি তো ভালো কাজকর্ম না আমার কোনো ব্যবসা বাণিজ্য নাই নাই চাকরি বাপের ওই বেকার টাকায় বসে বসে খাচ্ছে খাচ্ছি দেখে আমাকে মেয়ে দেবে মেন কথা হচ্ছে কাদা টাকাটাই বড় জিনিস লয় কো টাকার জন্য লয় আমার বন্ধুর বড় কি আছে বড় আজ খেতে কাল নাই তবু আর কাছে দু দুটো বউ বানা বাল টাকাই সব জিনিস হইলে তাইলে তো হইয়ে গেইতো বড় তোর বন্ধু টাকা পয়সা নাই তাইলে এমনি এমনি তোর বন্ধুকে বিয়ে কই দিল কেলা চোদা মেয়েটার বুড়ো স্বামী ছিল বুঝতে পেরেছিস তো তুই চিনবি নিশ্চয় ওই মাঠ পাড়ার যে দিল্লি বলে একটা লোক ছিল ছিল চিনিস তো পাড়া পাড়ানি লোক সে ম্যাক্স গাড়ি ফাড়ি চালাইতো ওই সালা বুঝতে পেরেছি কি বুঝতে পারলি ওই ছেলেটা আমাদের থেকে একটু লম্বা কালো জামা ফ্যান করে ঘুরে বেড়াইতো ওই ছেলেটা নাকি হ্যাঁ হ্যাঁ তুই ঠিক ধরেছিস

ভাবছি কাদা মেয়েটা তোমাকে একদিন কথা দিয়েছিল যে কালো জামা পরা ছেলেটা যদি আমাকে ছেড়ে দেয় তাই আমি তোমার সাথে প্রেম ভালোবাসা করবো তাই মালটাকে একটু ফলো রাখবো তা সে আগে ছাড়ক তবে তো ফলো রাখবে যে বড় বউটা ওই ছোট বউটাকে মেনে নিল এখন কি কারণে মেনেছে কেন মেনেছে সেটা ভগবান জানে আর ওই মেয়েটা জানে এর মধ্যে নিশ্চয়ই কোন গোর মধ্যে অচরে বড়া তাই নাকি গরুর মধু আছে থাকবে নাই বা বা বড়া একটা কুকুরের ভাত আর একটা কুকুর কোনো দিনই দেখতে পারে না তাই বড় কুকুরটা ছোট কুকুরটাকে কি করে যে মেনে নিল সেটাই আমার মাথায় ঢুকছে না বড়া এর মধ্যে নিশ্চয়ই কোনো খুটি নাটি লুকোনো আছে রে তুই এক কাজ করতে পারবি কি বন্ধু বল হ্যাঁ বল পারবো তো করতে তোর ওই কালো জামা জামাতান পরা বন্ধুর বাড়িটা আমাকে একবার দেখিয়ে দিতে পারবি ওর বাড়ি গিয়ে তুই কি করবি সেরকম কিছু করব না ওই মেয়েটার সাথে আরেকবার আমি দেখা করে ওকে একটা কথাই বলবো আমি কি কথা বলবি মেয়েটার সাথে শুধু একটা কথাই বলবো যে আমি এখনো তোমার জন্য অপেক্ষা করছি ওই কালো জামা জামাতেন পরা ছেলেটা যেদিনকেই তোমাকে ছেড়ে দেবে সেদিনকেই তুমি আমাকে বিয়ে করবে এইটাই শুধু বলব আমাকে বুকার চোদা পরের বউকে এসব কথা বলতে যাবে তোর মেয়েদের গাঁর ভেঙে দেবে যে ওবে কে গাড় ভানবে না ভাঙবে সেটা আমি বুঝবো তুই বাড়ি দেখাবে নাকি সেটা বল

আমাকে শিখাচ্ছিস নাকি তুই বোকা চুদা আমি ওর বাড়িতে রাত দিন যাওয়া আসা করতাম আর গান মারাচ্ছি নাকি তো যা চলে যাবে বাড়িটা বাড়িটা দেখানোর জন্য তোকে অসংখ্য ধন্যবাদ জানাই যাবি নাকি তোমার সাথে না ভাই আমি যাবো না আর আমার নাম যেন কোনোদিনে করি না যে আমি বাড়ি দেখিয়ে দিয়েছি বেরো বোকা চুদা ভাবলি কি করবে তো তোর নাম লিয়ে আনবো কেলা চুদা আচ্ছা ঠিক আছে যা তুই চলে যাতে যেতে পারে যা আমি যাচ্ছি আচ্ছা বেশ ঠিক আছে বড়া বাড়িতে কি কেউ নাই নাকি বড়া একবার দেখে দেখি তো আসে নাকি টুকি কি রে বাবা কোনো সারা শব্দ নাই আরেকবার ডাক দিয়ে দেখি টুকি কে এই বড় আছে করে বড় আমি গো একবার বেরিয়ে এসো কাকে দরকার কার খুঁজে এসেছ তুমি তোমাকেই দরকার তোমার খুঁজে এসেছি কি রে छोटू এই কি তোর পুরো প্রেমিক নাকি